আজকে মোচার তরকারি রান্না করব। মোচাটা দু তিন দিন হলো কাটা ছিল, মানে কেটে আনা হয়েছিল আর কি, সেই জন্য বানাতেও একটু কষ্ট হচ্ছে। যাই হোক, এগুলো যে মোচার ভিতরে এই যে এই যে ডাঁটাটা মতো থাকে, এইটা এটা একটা কি জিনিস তার মোচার, এটা বাদ দিতে হয়। এইভাবে বাদ না বাদ দিতে হবে, মোচা বানাতে হলে এরকম বাদ দিয়ে রান্না করতে হবে।
মানে মোচা বানানো তো তাহলে মা অনেক সময় সাপেক্ষের ব্যাপার।
হ্যাঁ, সময় সময় দরকার।
এটা কি কলার মোচা গো?
এটা কাঁঠিয়ালি কলা।
কাঁঠালি কলার মোচা?
হ্যাঁ,
ওহ, তাহলে এটা দারুণ খেতে হবে, কিন্তু এটা তেতেও হবে না।
না ভালো, এই মোচা ভালো। এই মোচার তরকারি করবো। আর পুকুরে
একদম সব ডাঁটাগুলো বার করা হলো।
পুকুরে মাছ ধরেছে তোর বাবা, গোল্ডেন মাছ।
কী মাছ গো? গোল্ডেন মানে সেই সাইপিনাসের বড় দাদা।
হ্যাঁ, কিনেছে দাদা, সেটা ধরা হয়েছে। মাছের বীজ হয়েছে ভিতরে, ডিম।
বাবা, এতগুলো ডিম হয়েছে!
হ্যাঁ, কতগুলো ডিম, মাছ মাত্র চারটে।
অনেক দিনের পরে গোল্ডেন মাছ পড়লো পুকুরে বলো।
মাছ দিয়ে আজকে আম দিয়ে, এই বাড়ির ছোটো কুমড়া হয়েছিল, সেই কুমড়ো দিয়ে টক করবো।
হুম, গতকাল করেছিলে তো কুমড়ো দিয়ে।
না, কালকে করিনি, পরশু দিন করছিল।
আচ্ছা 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 আচ্ছা। তবে যাই বলো, যা কিছু করছো তার মধ্যে সেরা হচ্ছে মোচা। মোচাটা কি পুরোটা দিয়ে দেবে?
না না, আর একটা দিব, আর দিব না, এত বড় দিলে তিনজন মাত্র খাবো।
দুদিন তরকারি হবে। হুম। মা মনে আছে অনেক দিন আগে মামাদের ঘরের পাশে বাড়ি, মানে মামা যে ক্লাবের সেক্রেটারি, মর্নিং স্টার ক্লাব, সেইখানে ব্লাড টেস্ট হয়েছিল, ব্লাডের গ্রুপ নির্ধারণ হয়েছিল।
হুম,
তখন তুমি জানতেও না তোমার ব্লাড গ্রুপ কী, যে ও নেগেটিভ।
না,
জানার পরে ওখানে একজন ডাক্তার ছিল, সোনা ডাক্তার বলে, কী বলেছিল তোমাকে, কী খেতে বলছিল?
হুম, মোচা আর ভোঁড়া থোড় না কি বলে, হ্যাঁ, এগুলা খেতে বলেছিল।
থোড় বেশি করে, আর হিংচা,
আর ইয়ে কুলে পাতা
কুলে পাতা।
খেতে বলেছিল।
তখন আমরা জানতামই না যে তোমার আমার বোনের নেগেটিভ রক্ত নাকি
আমরাও জানি না তো, মামাদের ঘরে কারো এই নেগেটিভ রক্ত নয়,
না, ছোটো মামার খালি ও পজিটিভ, সরি সরি, ওর ও পজিটিভ।
তা তো ও
মামাদের ঘরে কারো ঘরে নেগেটিভ না, শুধু তোমার নেগেটিভ।
শুধু আমার নেগেটিভ রক্ত।
হুম, যাই হোক, আজকে উনান তো নিভে গেল গো মা,
আর দিব না, মানে ওগুলো ভাত হয়ে গেছে মনে হয়।
ঠিক আছে।
হুম,
আজকে আপনাদের সামনে মোচার চচ্চড়ি এবং এই যে সাইপনাস মাছ দিয়ে কীভাবে কাঁচা আম দিয়ে টক হয় সহজ পদ্ধতিতে, সেটা রান্না তুলে ধরবো। আশা করি আপনাদের ভালো লাগবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
মাছের যে বীজটা বেরোয়েছিল, বীজটা ভেজেছি, পেঁয়াজ লঙ্কা আর ইয়ে দিয়ে একটু বেসন দিয়ে ভেজে ফেলেছি বীজটা। দিয়ে চচ্চড়ি বসিয়েছি। চচ্চড়ি পেঁয়াজে চন্দনি ফোড়ন দিয়েছি, জিরা চন্দনি সর্ষে কালো সর্ষে ফোড়ন দিয়েছি, লঙ্কা দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়েছি, তারপরে সবজি দিয়ে একটু লঙ্কা গুঁড়া হলুদ গুঁড়া একটু দিয়েছি অল্প, দিয়ে তরকারিটা বসিয়েছি। বসা বসালাম কেন, উনুন বয়ে যাচ্ছে, বেলাও হয়ে যাচ্ছে অনেকটা, সেই জন্য বসিয়ে দিয়েছি তরকারিটা। গুঁড়ো লঙ্কা বলতে আমার ঘরে মানে এগরা থেকে এক কিলো লঙ্কা কিনে এনে বাড়িতে গুঁড়ো করে রেখে দেওয়া হয়েছে, সেগুলো তরকারিতে ব্যবহার করা হয়, বাজারে গুঁড়ো লঙ্কা ব্যবহার করা হয় না। এই ঢাঁসে দিয়ে বেগুনটা এই হয়ে যাবে, পচা হয়ে যাবে। এই মেঘের তো মানে মেঘ যেভাবে আরম্ভ করলো প্রতিদিন, গরমও প্রচুর বাড়লো, সেই জন্য গাড়িতে তো ধান কেটে নেওয়া হলো, কিন্তু ধান কাটার ফলে কি হলো, ধান বা গুছিয়ে নেওয়া হয়েছে, ধান কাটার ফলে হলো আমার ঘরে গরুর যে খড়টা আসতো, এই খড়টা খেতে খুব ভালোবাসতো গরু, খড়টাই এলো না, কী করবো।
বোরো ধানের খড়টা খুব নরম হয়,
হ্যাঁ নরম হয় আর প্রচুর খায়, মানে এ এ খড় যদি আমনের খড় যদি দশ বিড়া খায়, সেগুলো কুড়ি বিড়া খাবে গরু, খেতেও ভালোবাসে, মানে কুটা না ঘাস না পেলে ওই খড় খেয়েই থাকতে পারবে।
আমন ধানের খড়।
কিন্তু কী করবে, এই রোদের জন্য এরকম হলো। কিন্তু এখন আরও ভালো ওয়েদার হচ্ছে, কোনো অসুবিধা নেই, এখনও মাঠে লোকের ধান আছে।
কিন্তু ধান থাকলে কি হবে, সে কদিন যা ওয়েদার হচ্ছিল, ভয়ে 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 কোনো রকম কেটে নিয়ে পালিয়ে আসা হলো।
হ্যাঁ সেই জন্য তো ভয়ে
মা আজকে এইটুকু চচ্চড়ি রান্না করছো, তুমি চচ্চড়ি ভক্ত, তুমি তো চচ্চড়ি খেতে খুব ভালোবাসো, এইটুকু চচ্চড়ি খোলাবে তো?
না। আজকে অল্প রান্না করেছি, কালকে চচ্চড়ি বেশি রান্না করেছি, যে মানে খাওয়া হলো না, সেই মানে ঘরে প্রসাদ দিয়েছিল, রাতে খেয়েছি, খাওয়া হলো, সে তরকারি আজকে পুকুরে ফেলতে হয়েছে।
হ্যাঁ, এই জন্য ভয়ে।
আজকে অল্প রান্না করেছি,
আচ্ছা, আরে মাছ ভাজা হয়েছে। অ্যাকচুয়ালি মা, এই যে সাইপনাস মাছ না দেখায় ভুরু ভারু খালি,
বেকার বেকার ডিমটা বেড়ে যেত, কিছু পেটে আর কিছু নেই।
মানে মাছটার ওজন মিনিমাম একটা চারশো গ্রাম তো হবে অবশ্যই, তিনশো চারশো গ্রাম তো হবে।
হ্যাঁ তিনশো চারশো হবে,
তিন চারশো গ্রাম মাছ যদি কিনে আনা হতো বাজার থেকে,
মাত্র চার পিস হয়েছে,
হ্যাঁ চার পিসে তাও মাছ নেই, পেটের দিকটাতে একদম পাতলা হয়ে গেছে আমরা।
পেটের দিকে মাথাতেও নেই।
হুম,
আর এগুলো বাড়তেও অনেক দেরি হয়, এই তো দু তিন বছরে মাছ এগুলো, তাহলে মাছের স্বাদ ভালো।
হ্যাঁ স্বাদ ভালো।
অল্প একটু সর্ষে বাটা দিয়ে দিয়ে চাপা মেরে দেবো, দিলে হয়ে যায় তাড়াতাড়ি।
সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়ানাড়ি করে দিলে আলু বেগুন সব মিশে যাবে একসঙ্গে। তো হয়ে এসছে, নাম নামিয়ে নেব। কিন্তু উনুনটাও প্রচুর, মানে যে ঘষি ভরেছিলাম, ঘষি জ্বলছে ভিতরে, মানে প্রচুর ভাবে নামিয়ে নিতে হবে।
কত সহজে চচ্চড়ি হয়ে গেল একদম, কত তাড়াতাড়ি, স্বাস্থ্যকর উপায় একদম। এই মোচা খাওয়া সত্যি স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। আর আরেকটা জিনিস দেখাবো, পাকা আমের যে টক, টকটাও কত তাড়াতাড়ি মা রান্না শুরু করে দেয় এবং কত তাড়াতাড়ি হয়ে যায় সেটাও দেখাবো একদম।
হয়ে গেছে, নামিয়ে নেব। আর কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হোক, দিলে একটা লঙ্কা দিব কেটে, তারপরে চন্দনী ফোড়ন দেবো। কড়াই গরম হয়ে গেছে, লঙ্কাটা দিয়ে দিলাম। লঙ্কাও লাল হয়ে গেছে। এবারে চন্দনী ফোড়ন দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে দিলাম। টমেটো কড়াইটা প্রচুর মানে গরম হয়ে গেছে প্রচুর। লবণটা দিয়ে দিলে তাড়াতাড়ি টমেটোটা জীর্ণ হয়ে যাবে। নাড়ানাড়ি একটু করে দিচ্ছি যেন তাড়াতাড়ি ঘাঁটাঘাঁটি হয়ে গেলে ভালো হবে, গোটা গোটা থাকলে ভালো লাগে না।
এই টমেটোটা কিন্তু ভালো টমেটো মা, বেশ সুন্দর গলে যাচ্ছে।
হ্যাঁ, টমেটোটা ভালো, লবণটা দিয়েছি না,
না অনেক টমেটো হয় না গলে না, এটা কিন্তু গলে গেল।
এটা ঘরোয়া টমেটো। একটু লঙ্কা গুঁড়া দিয়ে দিই,
এই ঘরে পেছনে লঙ্কা গুঁড়া সেখানে পড়েছে দেখা যাচ্ছে একদম।
হলুদ হলুদ একটু দিয়ে দিলাম।
একদম সহজ পদ্ধতিতে এই টক রান্না, মানে কাউকে খেতে বসিয়ে দিয়ে টক রান্না
হ্যাঁ, বসিয়ে দিয়েও টক রান্না করে দেওয়া যাবে।
রান্না করে দেওয়া যাবে।
আর একটু একটু সবজি থাকবে, না হলে শুধু মাছের টক হলে আরও তাড়াতাড়ি হবে।
হ্যাঁ, শুধু মাছের টক হলে তো মাছটা ফুটে গেলেই হয়ে গেল।
এবারে পাকা আম দিয়ে হচ্ছে, আজকে বাড়ির পাকা আম পড়েছিল, মানে আজকে পড়েছে, শক্ত আছে আম। এই আমটা দিয়ে দিলে টকে। এই আমটা দেওয়া মানে হচ্ছে আমটা একটু মিষ্টি হয়ে গেছে, খেতে ভালো লাগবে। কুমড়োটা দিয়ে দিলাম,
আর এই কচি কুমড়োগুলোও খেতে পুরো
কচি কুমড়ো, বাড়ির কচি কুমড়ো।
খেতে পুরো দুধে লাগবে একদম, মানে খেতে এত সুন্দর লাগে।
ঘষিগুলো ভেঙে গেছিলো, এই জন্য উনুনে জ্বালন দিতে কষ্ট হচ্ছে। গোটা গোটা থাকলে চিমটা দিয়ে বের করে আনা হয়, উনুনও ভর্তি হয়ে যাচ্ছে। স্কুল তো ছুটি পড়ে গেছে, গরমের ছুটি। ভাগ্নিরা তোর ভাগ্নিরা তো আসবে বলছিল, কবে আসবে কে জানে, ভগবান জানে।
ভাগ্নিরা এখন মুরগি পোলট্রিতে মুরগি পাহারা দিচ্ছে।
হ্যাঁ, লেউল ঢুকে যাচ্ছে যে মুরগি বাচ্চার গলা কেটে দিচ্ছে।
হ্যাঁ, ছোটো ভাগ্নি,
আর তো বোনের ঘরে চাষের কাজও সরেনি, মাঠে এখনো মানে বেড়ে আছে। সরলে চাষের কাজটা সরলে হয়তো আসবে তারা।
তারপরে ছোটো ভাগ্নি বড় ভাগ্নি দুজনে সকাল থেকে পোলট্রিতে লক্ষ্য নজরের দায়িত্ব করে।
তো বৃষ্টিটা হচ্ছে, জল দিয়ে দিলাম, হয়ে গেছে। গরমও প্রচুর লাগছে আজকে, কীরকম গরম লাগছে প্রচুর।
গরম লাগছে প্রচুর, গরমে এলে তারাও বিরক্ত হয়ে যাবে। এই দেখো কত তাড়াতাড়ি দু মিনিট টোটাল হবে, তিন মিনিট চার মিনিট হলো। এতে সর্ষে বাটা জল দিয়ে দেওয়া হলো। এবার তরকারিটা ফুটলে তারপরে মাছটা দিয়ে দিলেই হয়ে গেছে মাছের টক।
এই গরম গরমের সময় একটু টক তরকারি খেতে খুব ভালো লাগে। ঝোল কালকে হয়েছিল, আজকে টক করলাম।
না গরমের সময় না আমাদের কাছে তো হামেশাই টক হয়, আর সবাই বলে যে তোমরা এত টক খাও কেন, কিন্তু টক খেতে ভালো লাগে কি না বলো মা?
আমার ঘরে যে টক হয় মিষ্টি টক, সেরকম মানে তীব্র টক হয়নি। আমরা এত তীব্র টক খেয়ে তো সহ্য করতে পারবো না।
বারোটার সময় কি বৃষ্টি হবে দেখাচ্ছে?
হ্যাঁ, আবার তো মেঘ হচ্ছে,
হ্যাঁ মেঘ হচ্ছে, বারোটার সময় বৃষ্টি হবে দেখাচ্ছে, কে জানে বৃষ্টি হয় নাকি।
যা হয় হবে আর কি।
মা দীঘা জগন্নাথ মন্দির দেখতে যাবে কবে বলো?
এখন যাবে না, গরমে এত আর প্রচুর লোকের চাপ, একটু লোক আগে বাইরের লোক দেখুক, আমরা তো দীঘার কাছের লোক, আমরা পরে দেখবো।
কবে দেখবে?
হ্যাঁ
না একটু ঠান্ডা পড়লে যাবো মা, কার্তিক অগ্রহায়ণ মাসের দিকে।
হ্যাঁ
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 সে সময় গেলে ভালোভাবে ঘোরাও হবে, দেখা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর বিশেষ করে আমার আর তোমার তো হাঁটলেই যে পরিমাণ ঘাম বেরোয়,
গিয়ে হাঁটতেও পারবো না আর ঠাকুরও দর্শন করতে পারবো না।
হুম দর্শন করতে পারবে, সেখানেই দম বেরিয়ে যাবে নাকি?
হ্যাঁ,
এই যে তরকারিতে ফুট আসছে ধীরে ধীরে। এবার আমটা খালি সেদ্ধ হবে আর কুমড়ো খালি, কুমড়োগুলো খালি সেদ্ধ হবে নাকি?
কুমড়ো বলতে নরম কুমড়ো এক্ষুনি হয়ে যাবে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি হয়ে যাবে না?
হ্যাঁ,
মাঠের যে কদিন বলাই কি খবর তোমায় দেখা যাচ্ছে না কেন? এদিকে আসো। সকালে এসেছিলে? মা আসলো। এই হচ্ছে বলাই বাবু। বলাই খবর কি তোমার?
এই খবর মোটামুটি।
বলাই আজ মাঠের চাষ উঠে গেছে, বলাই মনে খুশি একদম। কি বলাই?
হুম,
আর খালি বাদামটা আছে না,
বাদামটা ও একটু খাটতে হবে বেশি হয়তো, রোদ যদি ঠিক থাকে তাহলে সব কাজ ঠিক হয়ে যাবে।
রোদ ঠিক থাকলে ঠিক হয়ে যাবে,
হ্যাঁ, বৃষ্টি হলে একটু একটু প্রবলেম থাকে।
সমস্যা হবে না।
হ্যাঁ
যাই হোক দিয়ে আর ভালো তো সব কিছু?
হ্যাঁ হ্যাঁ
ও স্নান করতে হবে একসঙ্গে বলাই, একটা বাজেনি, দুজনে একসঙ্গে যাবো।
হ্যাঁ, একটা বাজেনি, সাড়ে বারোটা বেজেছে।
হ্যাঁ এই যে
হ্যাঁ,
মা মাছটা, হ্যাঁ টক তরকারি ফুটছে, মাছ দিয়ে দিলাম,
তরকারি ফুটে গেছে। হুম
মাছের রক্ত বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
রক্ত রক্ত আছে নাকি? ভাজা হয়নি নাকি মাছ?
ভাজা হয়েছে, এই মাথাটা গোটা ছিল না, সেটা রক্ত বেরিয়েছে।
আচ্ছা এ মাছটা দিয়ে দাও, এটা একটা রেখে কী করবে? একটা রেখে না কালকে হবে না কিছু হবে বলাই?
তা মাছ চার পিস।
একটা মাছ না, একটা মাছ চার পিস
বলার ঘরে বিড়াল কালকে মাছ নিয়ে পালিয়ে গেছে।
নিয়ে
হ্যাঁ, এই যে আমার ঘরে পুকুরে মাছ ধরেছিল তোমার মামা,
এখানে নেই, দিয়ে কোথায় রেখেছিল?
বলাইয়ের ঘরে বিড়াল, আমার ঘরে পুকুরে মাছ নিয়ে পালিয়ে গেছে আর কি।
মানে মাছ ধরে বালতিতে রাখা হয়েছিল, বালতি থেকে লাফিয়ে পড়েছিল।
হ্যাঁ
আর মামা সেখানে জাল ফেলছিল সে পাশে, এখানে আসে এসে দেখে যখন বালতিতে মাছ নেই, সে
হ্যাঁ,
আহ নিয়ে পালিয়ে গেছে।
খুঁজছে সকালে সকালে নিয়ে গেছে।
সকালে মা বলছিল এসব বিড়াল না শালা একটু সন্ধে হলে নিয়ে চলে যাবে।
না তোর ঘরে বিড়ালে মাছ খাওয়ার পটু আছে কিন্তু একদম,
হুম, আর সে ছোটটা আরো বেশি ইয়ে
দীঘার কাছে ছেড়ে দিয়ে আসবে তো, দীঘাতে ছেড়ে দিয়ে আসবে।
ইয়ে মন্দিরের ভিতরে ছেড়ে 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 দিয়ে আসতে হবে।
সবাই খাওয়াবে, মন্দিরের পাশাপাশি ছেড়ে দিয়ে আসতে যে লোকে খাওয়াবে নাকি?
হ্যাঁ, যখন যাওয়া হবে সেখানে পুরী দেখতে গাড়ি করে তখন ছেড়ে নিয়ে সাথে নিয়ে যেতে হবে।
বলাই কথা শোনা।
যাই হোক, কথা বলতে বলতে হাসি ঠাট্টা করতে করতে রান্না এদিকে কমপ্লিট। স্নান করতে হবে, খেতে হবে। আর মাছের টক মানে তাও সাইপ্নাস মাছের টকের স্বাদটাই আলাদা হয়। বলাই ঘরে আজকে মাছ নেওয়া হয়েছে নাকি?
আচ্ছা হ্যাঁ, মাছ মাছ আজকে আমাদের রুই মাছ একটা নেওয়া হয়েছে, সেটা আজকে কদিন টক খাচ্ছে, আজকে ঝোল রান্না করতে বলেছি।
বাহ, আচ্ছা, মানে কদিন টক খেয়ে খেয়ে
হ্যাঁ, ভালো লাগছে না টক, না ডেলি টকও খেতে ভালো লাগে, একদিন ঝোল টোল ভালো।
না, আমাদের ঘরে কালকে ঝোল হয়েছিল, আমি তো মহোৎসব খেতে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কালকে তো তুমি তো গেছিলে, কালকে
হুম
এই ওল যে কালকে রেখেছিল তোর বাবা,
কালকে দিয়ে খাওয়া দাওয়া।
হুম
ওলটা মানে গাছ গজা হয়ে গেছে, এতটা গাছ বেরিয়ে গেছে।
হুম হুম
কালকে কেটেছে, এই ওলটা দিয়ে কালকে ঝোল করেছিলাম।
সিদ্ধ হয়েছে ওলটা?
হ্যাঁ, দেশি হলো আমি
ওপর মানে ওপরে, হ্যাঁ না হাইব্রিড,
না না, ম্যাড্রাসি ওল, ম্যাড্রাসি
এখন দেশি হলো।
এই ওপরের অংশটা রোদ লেগে লেগে অনেকটা মোটা করে বাদ দিতে হবে, না হলে হবে শক্ত হয়ে।
ওল। হুম, আচ্ছা, ভেতরে যেটা সাদা আছে সেটা ঠিক আছে,
হ্যাঁ সাদা হয়ে মানে উপরের অংশটা রোদ লেগে লেগে মানে ইয়ে হয়ে গেছে, খড়কচা জাতীয় হয়ে গেছে, ভালো সিদ্ধ হচ্ছে না।
মানে তরকারিতে সেদ্ধ হচ্ছে না ঠিকঠাক। আচ্ছা,
বলতে বলতে দশ মিনিটের মধ্যে টক তরকারি রান্না হয়ে গেল, হয়ে গেছে। এবারে নামিয়ে দিব। আর গরম জল বসিয়ে দিচ্ছি, যা তেল মেখে ফেলবি তাড়াতাড়ি, স্নান করে আয়, খেয়ে নিবি তাড়াতাড়ি। বেলাও অনেকটা হয়ে গেল।
হুম, দেখতে পাচ্ছেন এই যে টক তরকারি, কুমড়োগুলো সিদ্ধ হয়েছে মা?
হ্যাঁ কুমড়ো তো,
দারুণ সেদ্ধ হয়ে গেছে একদম, কুমড়ো সেদ্ধ সব কিছু হয়ে গেছে। তো মায়ের রান্নাও কমপ্লিট হয়ে গেলো দশ মিনিটে। তো স্নান করতে হবে, তারপর খাওয়া দাওয়া হবে। তো স্নান করে আসি। আর আজকে টকটা পাকা আম দিয়ে টকটা কেমন হয়েছে দেখবো আর কি। বাইরে ভীষণ পরিমাণে মেঘ উঠেছে, আর চারিদিকে পুরো মানে বিভিন্ন লোকের ধান পড়ে আছে, বিভিন্নভাবে ইয়ে আছে, সব চারদিকে চিৎকার উঠছে। আর মেঘ মানে বিশাল মেঘ উঠেছে। আর বৃষ্টি হোক আর না হোক, নেটে দেখাচ্ছিল নাকি বারোটার দিকে বৃষ্টি হবে। তো এখন সাড়ে বারোটার মতো বাজে, মেঘ কিন্তু উঠে উঠেছে প্রচুর। তো বৃষ্টির সম্ভাবনা জানি না
কম হোক বেশি হোক সেটা হবে।
হবে যাটি হতে পারে, কেননা মেঘ কিন্তু ভীষণ উঠেছে।
হ্যাঁ।
আর আগামী কয়েকদিন ধরে চলছে, গত কয়েকদিন আগামী কয়েকদিন ধরে চলবে এরকম ওয়েদারটা, তো কখন কি হয়। আর মোচার চচ্চড়ি হয়েছে দুপুরবেলা, এই জন্য তাড়াতাড়ি খেতে বসে পড়েছি। স্নান করে এসে কারেন্টটা বর্তমান আছে, কারেন্ট পালিয়ে গেলে অন্ধকার হয়ে যাবে, তার জন্য খেয়ে নিতে হবে তাড়াতাড়ি। পাকা আমের টক আর মোচার চচ্চড়ি, তারপরে বীজ ভাজা, জমে একদম ক্ষীর। মোরলা মাছগুলো রেখে দিবে মা।
হ্যাঁ রেখে দিয়েছি।
হ্যাঁ, এতগুলো ভাত খাবো, এতগুলো ভাত খাবো না, কমিয়ে দাও একটু। আর বীজ ভাজা তুলে নি। আর
দিকে।
হ্যাঁ, গরম কা বৈশাখ মাসে গা ধুন, কোন সময় গা ধুন?
গরু কি
গরুকে আজকে স্নান করানো হয়েছে।
গরু আজকে স্নান করা হয়েছে তো?
হুম
বাস বীজ ভাজা। হুম
হ্যাঁ, কোনটা কিন্তু খাই দিয়েছে, সব কুটা খাই দিয়েছে, অনেক অনেক খড় কুড়া খাই দিয়েছে।
হুম হুম
দিকে অথবা সে কুড়া আর গোখাদ্যটা তো কোক খাই,
যা
তিনবার কুটা দিচ্ছি, এক ফোঁটা কুটা নেই, সব খাই।
এই বীজগুলা কেন মা আম দিয়ে চাটনি করতে হতো, বীজের চাটনি হয় না বাবা।
হুম
হুম,
আর এর সাইপ্নাস মাছের বীজের
আমি চাটনি করতেই না, ডিমকে আগে সিদ্ধ করে দিতে হবে।
খেতে হতো না।
হুম, না না আইসা কমে করবে, খাওয়া যাবে না।
হুম বীজের দানাগুলো বড় সাইজ না, রুই কাতলা মাছের থেকে এর ডিমগুলা বড় সাইজ না বাবা।
হুম, এটা যদি নতুন পুকুর হয় না, কম জল রোগ না ফুটিয়ে ওই মেশিন চালিয়ে দিতে হবে, ডিমটা ছাড় দিবে ওই সময়।
হুম হুম বাতাস উঠেছে, কারেন্ট থাকবে না, ভীষণ পরিমাণে বাতাস উঠেছে মোচার চচ্চড়ি দিয়ে। হুম মোচার কোনো তুলনা হয় না, মোচা মোচা না, বৃষ্টি হলে গরু বেঁধে দিতে হবে,
আর বৃষ্টি হলে দেখা যাবে, বৃষ্টি
প্রতিদিন এরকম বৃষ্টি আসবে বলে গরু বাঁধা হয় বেকার।
বেকার হয়ে যায় না মা।
সেই জন্য বৃষ্টি পড়ুক, ভিজা ভিজে
হুম এই সময় বৃষ্টিতে গরু ভিজলে একটু একটু ক্ষতিও নেই,
না
যা গরম এখন। তবে আজকের ওয়েদারটা কিন্তু গরম ওয়েদার নয়।
না, রোদের তাপটা আছে কিন্তু।
না
হুম আসল জিনিস চলে এসছে, মাছের টক। কুমড়োগুলো যা লাগছে না।
আমটা নিবি?
হুম না, হ্যাঁ বাবাকে দাও, পাকা আম খাই বলছিল বাবা, পাকা আম টকে খাই বলছিল।
আম
টকের ঝোলটা মাখে এরকম একটা সুন্দর করে। হুম লাজবাব। যারা টক খাননি আপনাদের হিংসে হবে, আপনারা বলতেই পারেন, বাট যারা মেদিনীপুরের টক খেয়েছেন কোনোদিন ভুলবেন না।
যেরকম আমরা টক ডাল খাই না, অন্য অন্য জায়গায় টক ডাল খায়, সেরকম আমরা টক খাই সবজি দিয়ে মাছ দিয়ে, জমে আছে। আর এই মাছ, সাইপনাস মাছ, এর কোনো তুলনা হয় না। আর টকের স্বাদ একদম জবরদস্ত। বা মনে আছে আজ থেকে না মা মনে আছে আজ থেকে প্রায় কুড়ি বছর খানি আগে আমাদের এই পুকুরে একটা গোল্ডেন থাকতো,
সে তো পালিয়ে গেছে বলে
হ্যাঁ বন্যা পালিয়ে গেছে, যেটা তুমি থালা ধুতে গেলেই থালার আওয়াজেই চলে আসতো,
চলে আসতো, খাওয়া খাবারের খাওয়ার জন্য চলে আসতো।
খাওয়ার জন্য চলে আসতো। তারপরে বন্যা হয় সে বছর সব থেকে বড় বড় মাছ ছিল আমাদের পুকুরে,
হুম।
বন্যা হয়ে সব মাছ চলে গেছে ফুস একদম। তো যাই হোক, আজকের পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খাওয়া দাওয়া করি, বাইরে বিদ্যুৎ মারছে প্রচুর আর মেঘ উঠেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।